হুদায় আমাদেরকে চিন্তা লয়লা তুমি লোকায় বললো বিচার হইব, এটার বিচার করতে জরিমানা
তাহলে আপনি করেন।
যান আপনি করেন, ধরেন।
না না, আমিও আরো ভালো আছি শীতের মধ্যে।
আমরা সুদানির মধ্যে নাই।
আমিও সকালবেলা একটা ছেড়ে দিছি।
ভাই খাওয়ার বাকি কেউ আছে? পরে কিন্তু খাবার শর্ট করবো ভাই। আইন করবো ভাই, আইন খাই যান।
মোবারক ভাইয়া, মোবারক ভাইয়া।
টুপি নিয়ে গেছে সমাধান বলে কেনা।
21 21 21 20 21।
দেখতে চায় না। আচ্ছা কাতল দেবো, সব কাতল একটা।
মোবারক ভাইয়া সামনে। মাছ আছে তিন চারটা কিনছে, ব্যস্ত লাগছে। গেঞ্জিত বইয়া বাতাসে বইতারি না দাদা, আমার গরম লাগছে।
কি ব্ল্যাক
মিরকাই
সময় লন সমস্যা
না, মিরকাই
মিরকা।
এই মোটা খারাপ দিচ্ছি, এই মোটাই তো বক্তাছে।
পরে
ইনশাআল্লাহ আজকে ভালোই হয়েছে।
আচ্ছা, আর কিছু কইতেন না? কি জানি কইলেন কি
ও থানা গরম, পুলিশ নাই, খেলা ফাইনাল।
কই গেছে পুলিশ?
পুলিশ গেছে গা। থানা গরম খুব।
ঠিক আছে,
আপনি খুশি?
হ্যাঁ ইনশাআল্লাহ।
ঠিক আছে।
আচ্ছা,
কতটুকু হবে মাছটা ভাই?
7 কেজি। হাসি,
এই হাসি, আরে ও রে
সেরা হাসি।
হাসি।
বলেন বলেন, কত কেজি মাছটির ওজন?
7 KG plus.
কত নাম্বার হিট?
4 নাম্বার।
4 number hit.
Number 20 number.
ভাই লাল টমটা উঠান,
20 21।
লাল টমটা উঠান, লাল টমটা উঠান ভাই। না না, ওই যে মাছ, ওই পার ওই পার ওই পার। 9 9 9 ভাই, 9 8 9 8 9 8 9 9 9 10 10 10 10।
9 কই? 8 9 নজরুল ভাই টানে চাপে
10 10 10 ভাই 10।
আরে ব্ল্যাক কাতল করছে, ব্ল্যাক মিরকা।
10 11 11
যেভাবে খেলছে পুরো ব্ল্যাক। 11 12 11 12 11 12 12 12। ওই 12 13। ওই 12 13 হিট দিয়ে না, 12 13 13 ধরলো। ওই 13 13।
চলে গেছে নাকি?
না না, 12 12 ভাই 12।
এ 12 12 11 12 11 12।
এই 10 10 10 9 9 8 8 ভাই 8 8 8 7
7 দেখেন 7
7 7 ভাই 7 6 6 8 8
8 8 8 দেখেন 6 6
6 5 5 5 4 4 4 3 লুজান লুজান 4 লুজান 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 4 3 3 3
এই 3 নম্বর হিট দিয়ে না,
3 নম্বর হিট না। এই 2 2 2 2 1 1 হিট না, 1 1 1।
1 2
এই যে 24 24 24
1।
করাইছো
আবার জায়গা মতো রয়েছে না।
4 নম্বর লুজ দেখেন 4
23 23।
ভাই সবাই একটু লুজ দিয়ে।
2
1 2 1 2
2 2 1 1 2 1 2 1 2
26
26
26 দেখেন 26। ভাই চলে আসেন এদিকে, কোনায় চলে আসেন ভাই।
26 26। না না, ওই পারে তো জমছে, ওই পারে তো জমছে তো। এই কাছে আমার
দেখেন দেখেন আপনার যেটা সুবিধা হয় এখানে।
আয় বসছে ভাই।
এখানে তো একটা মোতা আছে ভাই, ছেড়ে দিছে।
ছুটে গেছে?
না না না, আছে আছে আছে।
ভাই 3।
আমার
আছে কিন্তু ভাই সাইডে দেখেন, খেয়াল করেন
এখানে একটা মোতা আছে।
এই কত?
করেন না।
22 22
21 22 22 ভাই ভাই কাছে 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 ভাই 22 22
22 21 21। চলে আসেন ভাই।
ভাই মাথাটা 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 উঠান, চিপার মাথাটা ভাই।
21 21
21 21 21।
20 বাই 20।
21 21 20 20 20-এর এই আনান খেয়াল রেখো বাবা। হ্যাঁ
আর এনেই আছে।
ওরে
ক্যাচিং লো
পিঠে লাগছে।
আস্তে আস্তে আস্তে
সাবধানে ভাই, বডি মাছ সাবধানে।
দারুণ সাইজের।
এ লুজ রেখেন ভাই, একটু লুজ রেখেন।
হ্যাঁ একটু নেবেন, না না না
না না না তাড়াতাড়ি নাও।
সিদ্দিক ভাই সিপটা আরাম,
সিপটা সিপার মাথা, সিপার মাথা, সিপার মাথা ভাই।
এন্দা হেন এন্দা হেন এন্দা।
ভাই ওই যে পিঠের শিরার মধ্যে লাগছে তো, এর জন্য শক্তিটা বেশি করতেছে। একটু একটু নেবেন, একটু নেবেন, নেবেন, নেবেন।
মুখ দিয়ে দিয়েন, সামনে দিয়ে দিয়েন, সামনে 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 দিয়ে দেন।
সামনে সামনে দিব, সামনে
মাশাআল্লাহ, নেটিং হয়ে গেল। বিশাল সাইজের মৃগেল মাছ, সেই সাইজ।
বিশাল দানবাকৃতির রুই মাছ হিট করেছে মাহফুজ ভাই। এটা আপনার কয় নাম্বার হিট আজকে?
3 নাম্বার হিট ভাই আজকে।
3 নাম্বার হিট। ভাই মাছটা কত কেজি হতে পারে রুই মাছটি?
6.5 কেজি হবে।
6.5 কেজি না? দারুণ সাইজের রুই মাছ। আর দুইটা কি মাছ মাহফুজ ভাই?
তিনটাই রুই।
তিনটাই রুই।
এদিকে একটু ঘুরেন ভাই, একটা ছবি নেই।
সেই সাইজের রুই মাছ। মাহফুজ ভাই আজকে তো ওই কত টাকা টিকিট ছিল?
12,000 টাকা।
12,000 টাকা না? হ্যাঁ বাই বাই ফিশিং জোনে 12,000 টাকা টিকিটে মাহফুজ ভাই পরপর একই রকম তিনটি রুই আজকে শিকার করলেন।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে সামনেটা।
22, 3, 4, 5, 3, 4, 5।
উঁচু করেন, ঠিক উঁচু করেন। 24 দিয়ে না 23 24
23 24 ভাই একটু দেখে না।
এই যে 22 22 22 23।
22 23 24 22 একবারে কোন মালে নিয়ে এই 3 4 3 4
3 4 হিট দেন না, হিট দেন না।
এই পাশে মাছ, এই পাশে 3 4 যায়নি মাছ, মাছ এই পাশে।
4 4 5 4 5 4 5 6 4 5 6 4
6 7 6 7 6 7।
20 নম্বরটা দেখেন, হ্যাঁ ভাই 20 নম্বরটা দেখেন, 20 দেখেন, 20 20 20 20 20 19 20 একটু দেখেন ভাই। এই 20 20 19 19 20 19 20 19 20 ভাই একটু দেখেন। হ্যাঁ কইলাম ভাই 19 20 19 20।
আচ্ছা আনন্দ কই? এতক্ষণ এনে বসে খালি এখন নাই।
বলো নিজে বসে থাকো, সে গেছে গা খেলাধুলো করতে গেছে, খেলতে গেছে মানে মাঠে।
এই 17 18 19 18 19।
হ্যাঁ সামনে দেখেন।
17 17 এই 17।
ঘুরাই দে, ঘুরাই দে, ঘুরাই দে। আঙ্গা দাও, আঙ্গা দাও, আঙ্গা দাও।
একটু ঘুরাই দেন, ঘুরাই দেন।
আরে কি করে?
আরে ভাই নিচ দেন ভাই।
জাগা জাগা দাদা জাগা ঠিক আছে, ঠিক হইতে না
যাবো গা উপর বাড়ি। আমরা বললাম গত তারিখে এরাও পাইলাম যার দিন খায়।
ভাই সুতার লাগবে ভাই, লেগে যাবে ভাই,
শিকারে মাহফুজ ভাই মাছটিকে নিয়ে খেলছেন।
ও বিশাল সাইজের রুই মাছ।
কেচিংটা রেডি করেন, কেচিংটা রেডি করেন।
দারুণ সাইজের রুই মাছ।
দানব আকৃতির।
আস্তে আস্তে তাড়াহুড়ো করেন না, মাথা দিয়ে দেবেন।
পাগলাম করেন, উল্টা পাল্টা মাথা ঠান্ডা আপনি উল্টা পাল্টা কেচিং দেন না কিন্তু।
ওয়াও, নেটিং আচ্ছা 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 আচ্ছা
দেন দেন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, দারুণ সাইজ,
বিশাল বিশাল সাইজের রুই মাছ।